সরিষা বা ধানের চেনা ছক থেকে বেরিয়ে এবার সূর্যমুখী চাষে চমক দেখাচ্ছেন গাজীপুরের কালিয়াকৈরের কৃষকেরা। পুষ্টিগুণ সম্পন্ন ও লাভজনক হওয়ায় এই ফুলের চাষে ঝুঁকছেন স্থানীয় কৃষকেরা। কালিয়াকৈর উপজেলা পরিষদের পাশেই এখন হলুদের মেলা। গাজীপুরের কালিয়াকৈর উপজেলা পরিষদের ঠিক পাশেই দিগন্তজোড়া হলুদ রং। দেখে মনে হতে পারে কোনো সিনেমার সেট, কিন্তু এটি আসলে কৃষক মোখলেসুর রহমানের ২ বিঘা জমির সূর্যমুখী বাগান। শখের বশে শুরু করলেও তার এই বাগান এখন এলাকার সবচেয়ে জনপ্রিয় স্থান। প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন এক ঝলক ফুলের সৌন্দর্য দেখতে। কেউ ছবি তুলছেন, কেউ বা নিচ্ছেন বাগান করার টিপস। চাষি মোখলেসুর রহমানও হাসি মুখে সময় দিচ্ছেন সবাইকে।
আমি প্রায় 2 বিঘার মধ্যে এই সূর্যমুখী চাষ করেছি। সূর্যমুখীটা ভোজ্য তেল, আর এই ভোজ্য তেলটা আমার সাংসারিক চাহিদা মেটায়, দেশের চাহিদা মেটায়। সেই চিন্তা করে আমি এই সূর্যমুখী চাষটা করেছি। এবং আমি মনে করি সকলেই যদি অনুপ্রাণিত হয়ে এই সূর্যমুখী চাষটা করে তার বাড়ির আনাচে কানাচে, তাহলে আমাদের এই দেশের যে ভোজ্য তেলের যে ঘাটতিটা আছে সেটা মিটবে, দেশ সমৃদ্ধ হবে, সকলেই সমৃদ্ধ হব।
কেন কৃষকেরা সূর্যমুখীতে ঝুঁকছেন? উত্তরটা সহজ। সূর্যমুখীর তেল কোলেস্টেরল মুক্ত, যা হৃদরোগ ও ক্যান্সার প্রতিরোধে বেশ কার্যকর। সাধারণ তেলের তুলনায় এর পুষ্টিগুণ অনেক বেশি। আর স্থানীয় কৃষি বিভাগও বসে নেই, তারা বীজ ও সার দিয়ে কৃষকদের নিয়মিত উৎসাহ দিচ্ছেন।
তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য আমরা সরিষা এবং সূর্যমুখী আবাদের জন্য জোর দিচ্ছি। তো তার আলোকেই আমরা এখানে যে আমাদের মোখলেছুর রহমান সাহেব এখানে আমাদের 2 বিঘা জমিতে সূর্যমুখী চাষ করেছেন। তো সেখানে আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে সার্বক্ষণিক আমরা দেখেছি এবং পরিদর্শন করেছি এবং প্রয়োজনীয় যে সহযোগিতাগুলো আছে সেগুলো আমরা প্রদান করেছি।
গত কয়েক বছর ধরেই কালিয়াকৈরে বাড়ছে এই চাষের পরিধি। কৃষকদের দাবি, সরকারিভাবে তেলের কল বা প্রসেসিংয়ের ব্যবস্থা থাকলে এই চাষে বিপ্লব ঘটানো সম্ভব। মাটির উর্বরতা আর অনুকূল আবহাওয়া সব মিলিয়ে সূর্যমুখী হতে পারে কালিয়াকৈরের কৃষির নতুন ভবিষ্যৎ।